বন্ধুরা, যখন এই দুটি হাতিকে ট্রাকের সাহায্যে কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল তখন রেড সিগন্যাল পড়ার কারণে ট্রাকটিকে সেখানেই থেমে যেতে হয় এবং সেই সিগন্যালেই ঘাস বোঝাইকৃত একটি ট্রাক আগে থেকেই দাঁড়িয়েছিল, যেটা দেখার পর এই চালাক হাতি দুটো সুবর্ণ সুযোগটিকে কাজে লাগায় এবং দুজনেই সেই ট্রাক থেকে ঘাস বের করে খেতে শুরু করে দেয় এবং রেড সিগন্যাল শেষ না হওয়া পর্যন্ত হাতি দুটো তাদের পেট ভর্তির কাজ ঠিক এভাবেই চালিয়ে যায়। তো এই কিউট চোর দুটির জন্য।
Barbie girl কি?
মা, তোমার টিকটকের নামটা জানতে চাই নাই, তোমার আসল নামটা জানতে চাই।
Oh, no, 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 no.
এই এই তুই, তোর কি হয়েছে? কান্দাস কেন?
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, আমি সিল মাইরা।